প্রথমে সবাইকে বলি শুভ ধনতেরাস। ধনতেরাসের দিনটা তোমাদের খুব খুব ভালো যাক। আমরা এখন দেখছো ফুল ছিটিয়ে নিয়ে চারপাশে মাঝে একটা ফুল প্রদীপ দিয়েছি। চার মুখওয়ালা প্রদীপ লাগে, যদিও আমি পাইনি বলে তোমরা এরকম ফুল প্রদীপ কিনে চার মুখের প্রদীপ করে নিতে পারো। চারদিকে সলতে দেবো আমি, দিয়ে চার মুখে একটা প্রদীপ তৈরি করছি। এটা হচ্ছে যমরাজের জন্য করা একটি প্রদীপ, যেটি আমাদের বাড়ির দক্ষিণ দিকে সদর গেটে বসিয়ে রাখতে হবে। একটু বেশি করে সরষের তেল দেবে, দিয়ে তার উপরে তোমরা দেবে গোবিন্দভোগ চাল। একটু গোবিন্দভোগ চাল দিয়ে এবার দেবে অক্ষত একটা সুপারি, সুপারিটা অক্ষত হতে হবে। তারপর দেবে অক্ষত একটা লক্ষ্মী কড়ি, তার উপর দেবে একটা 1 টাকার কয়েন। এটা দিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে আগুন ধরাবে। চার মুখে চারটে প্রদীপের ভালো করে আগুনটা ধরিয়ে নেবে। ধরিয়ে নিয়ে এটাকে বাড়ির একদম সদর দরজার সামনে, তোমরা তোমাদের বাড়ির সদর দরজায় দক্ষিণ কোণে বসিয়ে রাখবে। একটু বেশি করে তেল দেবে যাতে সারা রাত জ্বলে। এই প্রদীপ দিলে বাড়িতে কখনো মৃত্যুর আশঙ্কা বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা শরীর খারাপ এগুলো হবে না, এই থেকে তোমরা মুক্তি পাবে। আমি বলবো তোমরা সবাই করো, ভালো থেকো।